আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে মুরগির মাংস রান্না নিয়ে। আর রান্নাটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর দেখলে খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। আর এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস, এটা হলো সোনালি মুরগি। এখানে এক কেজির বেশি মুরগি আছে। এটা আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন জিরার পেস্ট আর শুকনা মরিচ বাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন আর এখনও যদি একটা লাইক না করে থাকেন, প্লিজ একটা লাইক করে দিন। লাইক লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, আর তারপর দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা রান্নার সয়াবিন তেলটাও দিয়ে রান্না করতে পারেন। দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি পনেরো বিশ মিনিটের মতো রেখে দিব। হাতে যদি বেশি সময় থাকে তাহলে আধা ঘন্টা বা এক ঘন্টাও রাখতে পারেন। আর এভাবে যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে, রান্নাটাও খুব ভালো হয়। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর এখানে দিয়ে দিলাম আমি হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু আমি রান্নাটা মানে কষানোটা শেষ করব আর কি। আমি চুলায় বসিয়ে দিয়ে জালটা দিয়ে দিলাম। এই পানিতেই কষানো হয়ে যাবে সুন্দর মতো। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে আমি চার পাঁচটা দিয়ে দিলাম রসুন, আস্ত রসুন দিয়ে দিলাম। আর আস্ত রসুনটা যারা খেতে পছন্দ করেন তারা তো জানেনই রান্না করলে যে কতটা মজা হয় খেতে। আর এখন দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, যে কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দেবো এখন রান্নার পানি। রান্নার পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটা ঢেকে দিলাম, বলক এসে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর আমার চুলায় গ্যাস চলে এসেছে, এজন্য চুলাটাও চেঞ্জ করে নিলাম। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন কিন্তু অসাধারণ লাগে। আর এখন আমি জিরা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর সঙ্গে সঙ্গে ভেজে গুঁড়া করে দিতে হবে, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। আর যদি ঘরে গুঁড়া করা থাকে সেটা দিলে কিন্তু অতটা ভালো ঘ্রাণ আসে না। যে রান্নাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে, খেতেও দারুণ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।